আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ চব্বিশ পঁচিশের এডমিট প্রিন্ট করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, যে এডমিট প্রিন্ট দিলে দুই পেজে চলে যাচ্ছে এবং ছবিটা মাঝে চলে আসতেছে। ছবিটা থাকার কথা ছিল এক সাইডে, কিন্তু সেটি হচ্ছে না। তো এটা যে একটু ব্রাউজারের সেটিংসের সমস্যার কারণে এমন হয়। তো আপনি যে কোনো ব্রাউজার থেকে করতে পারবেন। আমি মাইক্রোসফট এজ ব্রাউজার থেকে করে দেখাচ্ছি। তো আমরা যে কোনো একটি লগ ইন করব। এক স্টুডেন্টের আইডি আমি লগ ইন করতেছি। আমাদের লগ ইন করার পর আমরা অ্যাপ্লিকেশন অপশনে যাব। অ্যাপ্লিকেশন থেকে অ্যাডমিট কার্ড, এই যে অ্যাডমিট কার্ডটি আসছে। আমরা এখন যখন প্রিন্টে যাব, প্রিন্টে প্রিন্ট অপশনে গেলে এভাবে আসতেছে, দুই পেজে আসছে এবং ছবিটি মাঝে আসছে। যদি আমি এখান থেকে সিটিং দেখি যে আমার ব্যাকগ্রাউন্ডে একটি লোগো থাকবে, ব্যাকগ্রাউন্ডটি টিক করে দিলাম, ব্যাকগ্রাউন্ডটি চলে আসছে। হেডার ফুটারও দিতে পারি যদি কোনো লেখা আসে, না থাকলে নেই। কিন্তু এটি আমরা কিভাবে ঠিক করব? ডিপ ছবিটি এইখানে থাকার কথা, কিন্তু ছবিটি আসছে মাঝে এবং এটি এক পেজের মধ্যে হওয়ার কথা। তো এর জন্য আমরা ফার্স্টে ফিট টু প্রিন্টেবল এরিয়াতে দিয়ে দেখব কি হয়। দেখেন যেহেতু আসছে, তার মানে এটি এক পেজে আনা সম্ভব। তো আসেন এখন আমরা কাজ করি। মার্জিন ডিফল্ট, মার্জিন ডিফল্ট থেকে আমরা যদি মিনিমাম দেই, স্কেল থেকে কাস্টমস, কাস্টমস থেকে আমরা যদি এটাকে পঁচাত্তর করে দেই, তাহলে দেখেন ফুল পেজে চলে আসছে। হেডার দিলে দ্বিতীয় পেজে যায়, যেহেতু আমাদের কোনো হেডার নাই সেহেতু আমাদের হেডার দেওয়ার দরকার নেই। আর যদি আপনার মনে হয় যে না হেডার দিলে ভালো, তাহলে আপনি পঁচাত্তরকে সত্তর করে দিবেন, তাহলে এক পেজে চলে আসবে। কিন্তু আমরা একটা পঁচাত্তরে রাখি এবং হেডারটা অফ করে দিই, হ্যাঁ, তাহলে আমাদের হেডমিটটি সুন্দরভাবে প্রিন্ট করা যাবে। ধন্যবাদ।